আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আবারও এক নম্বর হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। গত সেপ্টেম্বর মাসে প্রবাসীদের পছন্দের শীর্ষে উঠে এসেছে ব্যাংকটি। সবচেয়ে বেশি প্রবাসী আয় বা রেমিটেন্স এই ব্যাংকটির মাধ্যমেই এসেছে, মোট প্রবাসী আয়ের প্রায় সতেরো শতাংশ। বাংলাদেশে মোট ষাটটি ব্যাংকের মাধ্যমে গত সেপ্টেম্বর মাসে প্রবাসী আয় এসেছে দুইশত চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার। এর মধ্যে সত্তর শতাংশ প্রবাসী আয় মাত্র দশটি ব্যাংকের মাধ্যমে এসেছে। এছাড়া এখানে এমনও সাতটি ব্যাংক রয়েছে যাদের হাত দিয়ে দেশে কোনো প্রবাসী আয় আসেনি। যেই ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসী আয় আসেনি: হাবিব ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank RAKAB, Bangladesh development bank, community bank, I C B Islami bank, national bank of Pakistan এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। অতীতের চেয়ে প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বেড়েছে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সচেতনতা বাড়ানোর কারণে এখন হুন্ডি বা অবৈধভাবে রেমিটেন্স পাঠানোর প্রবণতা কমেছে। এর থেকেই প্রতীয়মান হয় ইসলামী ব্যাংক আবারও রেমিটেন্স আহরণে ফার্স্ট হয়েছে, তাদের প্রথম অবস্থান ধরে রাখতে পেরেছে। ইনশাল্লাহ ভালো, আরও ভালো করবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ।